হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি SANJIDA'S WORLD চ্যানেলে। আজকে নতুন একটু recipe শেয়ার করব, পাটিসাপটা পিঠা, স্টুডেন্ট, ব্যাচেলার, নতুন রাঁধুনিদের জন্য। তো চলুন রান্না স্টার্ট করি। পাটিসাপটা পিঠা তৈরির জন্য প্রথমেই বেটার তৈরি করে নিব। নিয়েছি দুই কাপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ, এক টেবিল চামচ গুড়। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখানে আমি দিব দুই কাপ নর্মাল পানি। পানি দিয়ে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে বেটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো লামস যেন না থাকে। পাটিসাপটার পিঠার এই গোলাটাই মেইন, কারণ এটা দিয়ে কি পিঠাটা তৈরি হবে। তো দেখুন একদম পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি তৈরি করে নিব পিঠার ভিতরে যে ক্ষীর থাকে সেই ক্ষীরটা আমি এখন তৈরি করে নিব। পৌনে এক কাপ চালের গুঁড়া মৃদু আঁচে ভেজে নিব। এরপরে জাল করে রাখা ঘন দুধ প্রায় দুই কাপ দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে করে এটার ঘনত্বটা তৈরি হয়ে যাবে। দুই টেবিল চামচ গুড় আর স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণে লবণ, এগুলো দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। আর দেখতেই পাচ্ছেন ক্ষীরটা রেডি হয়ে গেছে। ফাইনালি অ্যাড করব নারিকেল। নারিকেলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নারিকেলটা দিলে ক্ষীরের একটু টেস্টটা বাড়ে। দুধটা যত ঘন দেওয়া যায় ততই ক্ষীরের টেস্ট বাড়তে থাকে। এ পর্যায়ে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি বেটারটা। এটা আপনার একটা মানে ডালের যে চামিচগুলো থাকে সেরকম এক চামিচ পরিমাণে দিয়ে প্যানটা একটু ঘুরিয়ে নিলেই দেখবেন হয়ে গেছে গোল আকারের। তো এরপরে ক্ষীর দিয়ে আস্তে আস্তে করে পিঠাটা তৈরি করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পিঠা হয়েছে এবং খুব সুন্দর অ্যারোমা বের হচ্ছে, যেহেতু আমি চিনির সাথে গুঁড়ো অ্যাড করেছি। তো ফাইনালি পাটিসাপটা পিঠা রেডি। আশা করি recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।